বাপজন আশা করি কৌশলেই আছেন পর এই যে সেদিন আপনি যে কাণ্ডটা করিলেন তার জন্য এই পত্রটি না লিখিয়া পারিতেছি না দেখিতেছি যতই বয়স বাড়িতেছে ততই আপনার কাণ্ড একেবারেই লোপ পাইতেছে আপনি কি করিয়া সেদিন আমার ড্রয়িং রুমে অর্থাৎ বৈঠকখানায় বেমক্কা ঢুকিয়া পড়িলেন বুঝিলাম না সারা গায়ে ঘামের গন্ধ ময়লা তেল চিপচিপে পাঞ্জাবি বগলে ছেঁড়া ছাতা মাথায় চিতি পড়া কিস্তি টুপি যেন আকবর বাদশার উন্নিশ আর কি হাতে মাটির হাড়ি সর্বোপরি দুপায়ের চামড়ার কুচকুচে কালো রং বোধ হয় লজ্জায় ঢাকিয়া ফেলিবার আশায় রাস্তা সবটুকু ধুলি মাখাইয়া পা দুটিকে মনে হইতেছিল চুনকাম করাইয়াছেন কি লজ্জা আপনার ওই মূর্তি দেখিয়া আমার বন্ধুগণ এবং তাদের সুন্দরী স্ত্রীরা বজ্রাহতের মতো তাকাইয়া রহিল যেন তাহারা চাক্ষুষ ভূত দেখিতেছে আর আমার অবস্থাটা একবার ভাবিয়া দেখুন মান সম্মান মর্যাদা সব জাহান নামে গেল তাও না হয় আপনি যদি দয়া করিয়া একটু চুপ থাকিতেন তবু একটা কথা ছিল তা না আপনার আবার আহ্লাদে মুখ দিয়া কথার ফোয়ারা ছুটিতে লাগিল বাবা কেমন আছো বৌমা কোথায় বলি হারে ভাগ্যের সেই মুহূর্তে ও সেখানে ছিল না থাকিলে সে বেচারের হার্ট অ্যাটাক হইয়া যেত সে তো আবার হঠাৎ কোনো খারাপ দৃশ্য মোটেই সহ্য করিতে পারে না বড় কোম্বল হৃদয়ের মানুষ কিনা না তোমাকে সাবধান করিয়া দিতেছি আর যাই করো এইভাবে আমাকে ডুবাইও না টাকা পয়সা লাগিলে চিঠি দিও পারিলে পাঠাইব আর অত টাকা পয়সাও যে কেন লাগে তোমাদের তাও বুঝি না তোমাদের আবার অত খরচ কিসের ক্লাবে যাও না পার্টি দাও না পানি ছাড়া আর তো কোনো নেশাও চিরতার এইটুকু পড়িয়া দরিদ্র স্কুল মাস্টার পিতা আনমনে বলিয়া উঠিলেন না ভুল বললি রে বাবা নেশা একটা আছে বড়ো পুরনো নেশা কিছুতেই ছাড়িতে পারি না সেই নেশা তো জন্মের পর থেকে সারাক্ষণ তোকে দেখার নেশা কিছুতেই ছাড়িতে পারি না বাপ কিছুতেই ছাড়িতে পারি না